কিছু ব্যাপার আছে বলেই এই প্রশ্নটা ডাক্তার স্যার আপনার কাছে দুটো প্রশ্ন মিলিয়েই আসলে আপনার কাছে কি মনে হয় উদ্দেশ্য কি বেনিফিশিয়ারি কারণ এটা তো অনেক আলোচনা হচ্ছে জানি না আসলে তদন্তে কি বেরিয়ে আসবে বা আদৌ সঠিকটা বেরিয়ে আসবে কিনা কিন্তু আপনার পর্যালোচনাটা জানতেই চাই আর সাথে সাথে এই যে ছাত্রলীগ সাবেক ছাত্রলীগ নেতা যার একটা পোর্টফোলিও আছে যার একটা রেকর্ড আছে জেলখানায় যাবার অস্ত্রসহ বের তারপরে জামিন পেয়ে আসার তিনি এত ঘনিষ্ঠতা ওসমান হাদের সাথে মানে গুপ্ত রাজনীতির একটা বহিঃপ্রকাশ বলে অনেকে সামাজিক যোগাযোগ হচ্ছে একটা পর্যবেক্ষণ জানতে চাই এই বিষয়টি খুবই রহস্যময় কেননা ওসমান হাদি এত কাছাকাছি যাকে আসতে দিয়েছেন হয় তিনি তাকে আগে থেকে চেনেন অথবা কোনো ব্যক্তির রেফারেন্স বা কোন ব্যক্তির পরামর্শ কিংবা কোন খান থেকে ভেরিফাইড হয়েছে এসেছে তা না হলে এত সহজে আহ একজনকে বিশ্বস্ত হিসেবে কাছে টেনে নেওয়ার কথা না আমার কাছে এটা মনে হয় ফলে এই বিষয়গুলি জানা যাবে শুধুমাত্র সে গ্রেপ্তার হলে অথবা যদি তদন্ত করে কিছু বের করা যায় দ্বিতীয়ত আরেকটি বিষয় আমার কাছে খুব অবাক লাগে যে তিরিশ বছর আগে চল্লিশ বছর আগে কেউ আওয়ামী লীগ করলে তাকে রেহাই দেওয়া হচ্ছে না কিন্তু দশ মাস বারো মাস আগে এক বছর আগে আওয়ামী লীগ করেছে এরকম লোকজনকে কি করে আবার তরুণরা নিয়ে নিচ্ছেন এইখানে একটা কোনো স্ক্রুটিনি থাকা উচিত যে কাউকে এইভাবে এত কাছে আসতে দেওয়ার আগে তার ব্যাপারে নিশ্চিত হওয়া দরকার তৃতীয় বিষয়টি হচ্ছে ধরেন নাও নিত তারপরে কেননা এই দাবিটা কিন্তু জুলাই আন্দোলন যারা করেছে তারা অনেকবার বলেছে যে তারা ভালনারেবল ফিল করে এবং তাদের নিরাপত্তা প্রয়োজন তো পুলিশ কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অন্তত যারা ভ্যালুয়েবল পার্সন যেমন হাদি নির্বাচনে দাঁড়িয়েছে তার জন্য অন্তত দুইটা পুলিশ হলো তো প্রতিরক্ষা দেওয়াটা খুব দরকার ছিল এবং যে মোটর ছবি এসেছে সেখানে দুইজন ছিল আমরা দেখছি শুধু একজনকে নিয়ে আলাপ হচ্ছে কিন্তু একজন যদি সাইকেলটা চালায় আরেকজন তাহলে হত্যার উদ্দেশ্যে গুলি করেছে তাহলে এই পরবর্তী ব্যক্তিটি কে আহ মোটরসাইকেলটা চালালো কে আর হত্যার উদ্দেশ্যে গুলি করলো কে এই দ্বিতীয় ব্যক্তিটি নিয়ে তেমন এমন কোনো আলাপ হচ্ছে না আমাদের আসলে দুইজনকে শনাক্ত করতে হবে এবং দুইজন শুধু নয় এর যদি নির্দেশ নির্দেশদাতা থাকে এর যদি কোনো এমন ব্যক্তি থাকেন কোনটাকে পরিকল্পনা করেছেন ভাবে এই বিষয়গুলো জানা দরকার ফলে বিষয়টা তো আসলে খুব সহজ নয় এবং আহ এত সহজে মন্তব্য করার মতো নয় তবে হিট অব দ্য মোমেন্টে এক এক পক্ষ এক একজনকে দায়ী করছে কেউ দায়িত্বের বাইরে না এরকম একটা অবস্থা প্রত্যেকেই প্রত্যেককে দায় দায়ী করছেন এবং প্রত্যেকেই প্রত্যেকের বিচার চাচ্ছেন আমার কাছে মনে হয় যে সরকার যত দ্রুত তদন্ত শেষ করবেন ততই এই বিষয়টি পরিষ্কার হয়ে উঠবে